হ্যালো গাউস, এখন দেখবেন আমরা কিভাবে, এটার নাম কি,
শালটা শালটা চাল
আ কিভাবে চালতা চুরি করে ভর্তা খেতে হয়। এই যাও তোমার কাছে ওঠো, যাও যাও ওঠো। এই দুই চোর যাচ্ছে।
চোরা এই ছোট দাদা দেরি করে দেরি করে।
এই যে ভর্তা খাবে সবাই, এই যে সব দর্শক।
এই যে
এই এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে ওই যে চোরা দুজন উঠছে, এক চোরা উঠতেছে গা, আরেক চোরা
আরেক আরেক চোরার মোজ বাড়িয়ে রয়েছে।
আবার পরে আত্মা ভাঙিস না।
এই লাল গেঞ্জি ও তাড়াতাড়ি।
হ্যাঁ গাউস, দেখেন আমাদের চুরি করতে তাল না কি এটি? চালতা, চালতা চুরি করছে। এই যে চোরটির অবস্থা কি দেখেন। এ এই যে চোর, এ এ চোর কি, এই যে চোর, এ এই যে এই যে এই যে এই যে এই যে একজন, এই যে এই যে একজন চোর, এই যে একজন চোর।
এইটা বড় চোর। এটা হলো হিঙ্গুল চোর।
এ এ এই যে এই যে এই যে চোর, এই যে চোর।
এটা হলো চালতার হিঙ্গুল চোর।
হুম হুম
সবাই এই যে আমার চাল গাউস
লম্বা চলে, লম্বা চলে।
এখন চালতা ভিডিও করে,
হ্যাঁ করতেছি।
আমাদের খাওয়াবে চালতা,
চুরি করে চালতা আনছে,
চুরি করে চালতা এনেছে। সে আমাদের খুব মজা করে চালতা খাওয়াবে।
দেখুন নদীর পাড়ে খাওয়াটার মজাই আলাদা,
আমরা পুষ্করিণীর পাড়ে বসে রয়েছি সবাই, এই যে মরিচের গুঁড়ি
খাওয়ার মজাই আলাদা।
লাভ দিয়েছে।
হুম,
এই যে আরো রয়েছে কিছু,
এই যে আরো আছে।
আপনারাও চাইলে খেতে পারেন।
নদীর পাশে বসে। এই শিয়াব, এই যে নদী, এই যেন
এই নদী,
এটা নদী। দেখ দেখ, কালা কালা মানে তো মরতো।
দেখুন ভাই কিভাবে কাটছে। এই যে আমাদের রাঁধুনি
বাহুবলী, এই হচ্ছে মাইক দুই নাম্বার।
সবাই মিলে সোলো আগে শুনলে দাও।
এই
ছুড়ে না
আমাকে আমি থাকবো।
হ্যাঁ খাও খাও।
থাকলে ভাই কাউন চলে না।
আরে আগে সরতে দে, ওরে ওরে খাই।
ছুড়ি না,
ওরে সোনা খাইলাই।
সোয়ানো সবচেয়ে বেশি খায়।
এই হারাম দাদা খাস, আগে শুনলো খেলে খেলে কষ্ট চলতেছে, তোরা খাইলাস। এই যে সরে, এই যে সরে কেমন খায় দেখো।
এই যে আল্লাহ ক্যালসিয়াম দিখাই।
এই গার্লফ্রেন্ড হিঙ্গুলি খাইবো, হিঙ্গুল খাও। হিঙ্গুলি কেমন খাও দেখি, আর দেখি কেমন খাও।
আরে ক্যালসিয়াম দিখাই।
বড় কর বড় কর। কত লম্বা লম্বা এই দে লম্বা হরতেন দিকে। ভর্তা বানানোর আগেই খাওয়া শুরু হয়েছে গা। বলাইন দেখেন কত
কালকে কিসে
সেই স্বাদ লাগতেছে
দাদা খেতে পুরো
ওই যে ওই কলা পাতা আছে, কলা পাতা আছে, ধরো তো তোমার তো বাচ্চার দিবা না, আমার রাখ দিবা, কলা পাতা আছে। এই যে দেখেন, আপনারা দেখছেন YouTube live, YouTube brothers comedy, এটি সব আমার টিমের দল, এক একজন এক একজন। এই যে এই যে এই যে দেখেন, এই যে আরেকজন আরেকজন, এই যে আরেকজন দেখেন কেমন কাটতেছে, কাটো কাটো কাটো। এই যে এই যে দেখেন, এই যে দেখেন
কোন পাগলের রেনু রাখছে
কুন্ডি কুন্ডি
এই রে আন্দার রাখ,
আমার তো ভাই ভাই আমার তো বলতেই মনে নাই। এই যে আমাদের একজন ভাবি, ভাবি না, আমার একজন ভাই, ভাই আপনি স্যার দেখেন তো ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন দেখেন ভাই, এই যে হ্যাঁ লোক আমাদের ভাই, আমাদের গর্ব।
আর দেখন লাগবে
এই যে এই যে ওর দেখে না একটা কামও করতে, ওই খালি খাইতেই আছে। এই যে ওই একটা কামই করে না, ওই খালি খায়। আরে তো বেড়া খালি খাস কে রে? এই আরে তুই তুই শেষ যা, তুই শেষ যা। এই যে এই যে দেখছেন দেখছেন দেখছেন, এই যে কালামরিচ নাই, কিছু কালামরিচ নাই।
Brothers Comedy আল্লাহ রে,
আরে শেষ।
এই যে ওই এমন ইটা করেন ডঙ্গরি অনেক ক্লিয়ার।
এটা বেটা এটা বেটা ফাইল মিলে না মাই। এই যে আমরা কতই আমরা কতগুলো আমরা চুরি করে আনছি দেখছেন, মানে তিনবার তিনটা ঠিকছে, তিনটা ঠিকছে।
এই যে আগে আগে করে রাখি।
এই চলো চলো।
তার হলো চিল্লায় না সব শোনা যায়।
হ্যাঁ, এই মাখন লাল, এই যে মরিচের গুঁড়া,
এই যে মসুরি,
মজা হবে না।
এই যে এক কেজি কাঁচামরিচ আনছিলাম, সবার সাইজ আছে
সব উদে হেলে মুড়ি বেচতে নিচে গা
সব বাপর মারি।
এ দেখছেন প্লেয়ার দেখি, আরে আল্লাহ, এ এ প্লেয়ার দি সব সোরা প্লেয়ার।
এই যে আমাদের
এই যে বাবুর্চি,
খেলা মাঠ মাঠ
ধুমেরি। এই যে দেখছেন কি সুন্দর ফুটবল খেলার স্টেডিয়াম।
খেলার মাঠ,
আমরা খাইয়া খাইয়া সব দিয়ে আনে গিয়া ফুটবল খেলবো। দেখছেন কি সুন্দর স্টেডিয়াম, অমায়িক স্টেডিয়াম।
আমাদের মেয়ে
আমরা মজা করে আজকে খাবো সবজি মিল্লা কামরাঙ্গার ভর্তা। হ্যাঁ
না না কামরাঙ্গা
চালতা চালতা
চালতা আর আমরাস ভর্তা।
ওয়ান টু থ্রি চলো। আর দুয়ারে তো এই একদম গাইছিস নি। হ্যাঁ
এই যে দিদা আমরা আমরা কি ইতনি মামু।
এই এইটা আর কুটুকুটি করেন আমরা।
আর পরে
এই জায়গাতে রে,
আমাদের ভাই।
এই জায়গাতে রে
এই যে আমরা এখন মিলাবো মরিচের গুঁড়া। দে ডালো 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 মরিচের ডালো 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 হুম ডালো।
আমরার গুড়া।
এই মলা পড়ছে নাকি?
না না, ওই যে সঙ্গে ওই যে পানি পানি লাগিল তাল সাল দেওয়া শুনেছি। ক্যামেরাটা কেমন বলবো না, ইন্টারন্যাশনাল মোবাইল।
হুম
আমাকে ক্যামেরাটা এমন দে, আমার ক্যামেরাটা
ওই যতটা না হলে তো কোটা ক্যামেরা
একটা লাগছিল বন্ধুরা।
ও এরকম
কাকা আমার এমন একটা সত্তর নামাই দিবে। হ্যাঁ
ক্যামেরা।
ও না কাহলো
হুম
আহ সেই স্বাদ না আর খাই না।
তো ফ্যান বড়
দে রে দে শিহাব কেমন? আহ মদ আরে তোমার কিন্তু না বটে। বিসমিল্লাহ।
ও মাকা
আস্তে আস্তে না ফালা দিব নাকি? আমার মনে হয় লবণ কম রে আমারে, লবণ কম করে।
মরিচ কাটতে দিলে ভালো হতো।
এই যে এই যে দেখেন, এই যে আচার আছে, আচার, এই যে আচার, চালতার আচার।
চালতার আচার, কাঁচা চালতার আচার
এই ফ্লাওয়ান সব সিরিয়াল ধরো। এই যে এই কে ধরবা না, কে খাইবা না।
খাইতে না করতেন।
এই যে এ বত্তাটা কি সুন্দর দেখা যায়।
হ্যাঁ বত্তা বানিয়ে ঘরে শেপটার দিলে খাইতে না করে।
এই যে এই যে দেখেন,
জনসাধারণ একটু দেখান কেমনে বসে খাইতে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এ ব ব ব ব ব সব দিব।
এই যে এটা পেট ভরে, এই যে এটা পেট ভরে, এটা বেশি করে খায়। সাত নাম্বার পেট ভরো।
ও বিজন একজন খালা দাঁড়া
এই যে এই যে এই যে দেখেন, এ কি প্লেয়ার দিয়ে।
হ্যাঁ আমি ধরছ কা? হ্যাঁ দাঁড়া, হ্যাঁ কে ধরছে দেখতাম।
না আর আমি কারা কারা খামু, সাইডে একটু বই।
একটু একটু করে খাও। এই সোনার লও লও লও। হুম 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 দাও ফেলে মজা দিছ। আহ আস্তে আস্তে খা। হুম হুম সেই স্বাদ তাহলে। হুম এই কেমন লাগে?
ভালো।
হুম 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 কেমন লাগে রে জাইব?
এই এই
জাইব না জারিফ, সেই সেই।
জারিফ এই কেমন লাগে? এই উগান্ডা কেমন লাগে রে? হ্যাঁ মোটর শেষ করলো।
আমার দেখেন আমি খাইলি তো
খাবি? হ্যাঁ ভর্তা খাবি? ভর্তা খাবি? ভর্তা খাবি? হুম আস্তে খা।
কিলো দিতে লাগে না দুটা।
হুম
সাথে আয় খাতি না আর একজন আইতাছে দৌড়ে দৌড়ে আইতাছে বত্তা খাওয়ানোর লিগা।
কলা পাতা, কলা পাতা ভর্তা, আহা হা বাকি হয় না,
লিপরে খাওয়া যায়।
খাওয়া শেষ। আবার কলা পাতা কে খাইছ না? বেরিয়ে এক একজন চেহারা। এ
আহ
হুম বেড়ে
ওই সাইডটা কলা পাতাটা বেলা খাই নেবো।
হুম হুম সেই।
কেউ কলা পাতাটাও খাইলা।
হ্যাঁ গাউস, দেখেন আমাদের চুরি করতে তাল না কি এটি? চালতা, চালতা চুরি করছে। এই যে চোরটির অবস্থা কি দেখেন। এ এই যে চোর, এ এ চোর কি, এই যে চোর, এ এই যে এই যে এই যে এই যে এই যে একজন, এই যে এই যে একজন চোর, এই যে একজন চোর, এ এ এই যে এই যে এই যে চোর, এই যে চোর।
এইটা বড় চোর। এটা হলো হিঙ্গুল চোর। এটা হলো চালতার হিঙ্গুল চোর।